করে আমার পাঁচ শতক জায়গা দেয়, এই জায়গা আমি বিক্রি করছি, এই টাকাও আমাকে এখনো দেয় নাই। এর নাম হইলো আপনার ইয়া আরে শহীদ মোল্লা, জি শহীদ মোল্লা, আর হইলো ওর ভাইয়ের নাম হইলো মইজুল মেম্বার। এই দুই ভাই আমার গিয়া বলে বাড়িতে গিয়ে টাকা দেবো, আর ইব্রাহিমের কাছে পাবো তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, মানে ওর কাছে আমি জমা রাখছিলাম, এই টাকা আমাকে দেয় না, মানে আমার দেশে তারা ঢুকতেই দেয় না। চেয়ারম্যান চেয়ারম্যান শুদ্ধ মিল্লা, ঠিক আছে, যেখানে যাই আমি সেখানে ধোকা খাই। আমি আইনের আওতায় এখন তাদেরকে আনতে চাই। আমার ছেলে মেয়ে আটকে রাখছে, আমার পুরা ফ্যামিলিটা ধ্বংস করে দিছে।
এটা আপনার ছেলে মেয়ে আটকে রেখেছে কে?
যে এই এই গ্রুপ চেয়ারম্যান তারা দলিল নেয় গা, খাজনার কাগজ নেয় গা, আপনি তো জোর করে জায়গা নেয় গা, বাড়িতে এসে টাকা দিব, সেই সব ডকুমেন্ট আমার কাছে আছে।
আপনি যান না আপনার ছেলে মেয়ের কাছে?
জি জি না, যাই না, আমি এখন আছি আমার ধান্দায়। আমি কখন এই জায়গা জোগা করে আমার সব ফ্যামিলি তারা ধ্বংস করে দিছে। আমার বোনের জামাই একটা মারাইছে, আমার আব্বারে মারাইছে ষড়যন্ত্র করে।
তা আপনি যাবেন না আপনার ছেলে মেয়ের কাছে?
জি যাব না, আমি তো আমার ছোট ছেলে মেয়েরে খোঁজ দিয়েছি, স্কুলে ভর্তি করাইছি, এখন পাই না ওদেরকে। ময়মনসিংহে আছে তিনজন, আর ঢাকাতে আছে আটজন আসামি, দিয়ে আমি জিটি করে রাখছি। এখন তারা সব এই গ্রুপটা আমার ভাই, মানে এলাকার চেয়ারম্যান টেয়ারম্যান যারা আছে দুর্নীতিতে, তারা সবাই মিললাম, মানে যাতে আমি রাস্তায় পড়ে মরে থাকি। আমি কি মরে যাবো গা, আমার লাশটা নিয়ে অন্য কেউ নাই, ঠিক আছে, বুঝছেন? তাদের বিরুদ্ধে আমি দুদক দুদককে বলবো যে আলম শিকদার এত ঢাকা শহরে বাড়ি গাড়ির মালিক কি করে হইলো? বায়নাগর গ্রামের অর্ধেক জলে তাদের, যে তারা এই চাকরি বাকরি করে, কি চাকরি করে এত সম্পদের মালিক হলো? দুদক তাদের হিসাব কিতাব নেই, তত্ত্বাবধায়ক সরকার মানে সেনাবাহিনী।
আপনার মা কি বেঁচে আছে না?
না মারা গেছে, আম্মায় মারা যাওয়ার পরে আমি বাদী হয়ে মামলা করছি, আমি তিনটা মামলা করছি।
আপনার যে আরো খালারা আছে,
খালারা নাই, খালা সব মারা গেছে,
তারা বাইরেই আছে,
আছে
তারা কি সম্পত্তি পাইছে?
না। তারা বলে আমাদের এসব লাগবো না, মানে তাদেরকেও তারা হাতে নিছে। বুঝেন না আপনি যে অরিজিনাল দলিল পত্র যা আছে সব নিয়ে ওরা গুজায় রাখছে। তারপরও আমি কাগজ ভাগ করছি আমার নানার যে লিগেল সম্পদ হলে আমি সম্পদটা চাই, ঠিক আছে। সব ডকুমেন্ট আছে আমার কাছে, দলিল আছে, খাজনার কাগজ আছে। আমি যে তিরিশ বছরের খাজনা দিছি, এই খাজনার কাগজ বিন্দু এই চেয়ারম্যান নিয়ে আটকে রাখছে, অরিজিনাল দলিল আটকে রাখছে। তারপরে আবার উঠাইছি এই কাগজ, এই কালকে যে কাগজ আনবো, আর এ থ্রি এস বিএস এগুলো আমার নানা নামে সব, আর নতুন রেকর্ডটা তাদের নামে। মানে আমি রেকর্ড ক্যান্সেল করতে গেলে আমাকে কাগজ দেয় না, কোর্টে আমাকে পাত্তা দেয় না। আমি কি এই দেশের নাগরিক না যে আমাকে পাত্তা দিব না? আমি কি এই দেশের জনগণ না?
আপনার কি ওয়ারিশের সব কাগজপত্র আছে?
সব আছে, ওয়ারিশ সার্টিফিকেট, মার্টিফিকেট, মৃত্যু সার্টিফিকেট সব বাস করছে, ঠিক আছে।
যে আমার কাছে সব ডকুমেন্ট আছে, চেয়ারম্যান কি বলছে, কেটা কি বলছে, সব কথা রেকর্ড করা আছে। আমার কাছে এমন কোনো প্রমাণ নাই যে নাই। সে এখন আমি তত্ত্বাবধায়ক সরকারের কাছে, সেনাবাহিনীর কাছে বিচারটা চাই। সম্পদ আমার লাগবো না, কিন্তু ওদের সাজাটা আমি চাই। আমাদের লাইফ শেষ করে দিয়েছে। আপনার জীবনে শুনছেন এক ফ্যামিলিতে চারজন লোক চারজনে মারা যায়, আমার চারটা মামা মারাইছে, তারা
আপনার জমি এখন কার দখলে আছে?
তাদের দখলে আছে। আমি এই যে আপনার লতিফ শিকদারের দখলে আছে, হাকিম ড্রাইভার আছে, জামাল আছে, শাহজালাল আছে, জাহাঙ্গীর আছে, মানে ওদেরকে সবাই আসামি করে আমি মামলা করছি।
কাদের কাদের নাম বলবেন? কাদের?
সব ডকুমেন্ট আমার কাছে আছে।
তাহলে কি কোনো সালিশিতে বসছিলেন একটু?
বইছি বইয়া আপনার তারা কোনো ডকুমেন্ট করে না। আমাদেরকে পাঁচ শতক জায়গা দিছিল, আমি মাইনা গেছিলাম। এই পাঁচ শতক বিক্রি করতে গিয়ে আমার এই রেজিস্ট্রি করে নিয়েছে, আমার টাকা দেয় না। এনে আমার ভাই জড়িত আছে, চাচারও জড়িত আছে, এনে কোনো ডকুমেন্ট নাই। দলিল আমাদের, তারা দল জমিন দিব কিসের? জমিন যদি আপনার হয়, ওনায় রেজিস্ট্রি করে দিলে কি লাভ হবে?
তাহলে কি আপনি কি জমি পাচ্ছেন?
জি না। আমি এখন যে অরিজিনাল মালিক তাকে সম্পদটা বুঝাই দেয় হোক, তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমি বিচার চাই, ডক্টর ইউনূস সাহেবের কাছে।
আপনি তো মামলা করছেন, মামলায় কোনো রেজাল্ট হয়েছে?
জি না, মামলা আমার বললাম না, আমি তিন মাসের দ্রুত বিচারে আমি মামলা করছি। তিন মাসের ভিতরে আমাকে জায়গা বুঝাই দিবে চেয়ারম্যান। চেয়ারম্যানে বলে আজকে আসো, কালকে আসো, পরশু আসো, এরকম ফোন ধরে না। সে আরো হুমকি দেয় আমাকে, আমি না করলে তুমি কি করবা মোস্তাক চেয়ারম্যান।
চেয়ারম্যান কি ধরনের হুমকি দেয়?
জি
কি ধরনের হুমকি দেয়?
মানে আমি কাজ না করলে তুমি কি করবো আমাকে, সে বলে। তার হাতের সিগনেচারের কাগজ মাগজ সব আছে আমার কাছে, সব, হ্যাঁ সব ডকুমেন্ট আছে, এই যে রিসিভ করছে মামলার সিল সাপ্পর সব আছে। চেয়ারম্যানেরও বিচার চাই, আর যারা প্রভাবশালী এলাকার ডাকাত ডোকাইত, তারা কোন জায়গায় বইয়ে চুরি করে ডাকাতি করে সব আমি স্পটে আপনাদেরকে দেখাবো। আরো সাংবাদিক ভাইয়েরা আমার সাথে আসেন, আমি দেখাবো তারা কিভাবে এত বাড়িঘর করছে এই দাউদকান্দি থানা এলাকার ভিতরে।
তারা এই দুর্নীতিটা করে কেন?
কারণ আলম শিকদার, খোকন শিকদার, লতিফ শিকদার, তারা চারজন হলো মেইন, আর মোস্তাক চেয়ারম্যান, এই পাঁচজন। তাদের আমি উপযুক্ত শাস্তি চাই আইন অনুযায়ী। আর যদি আমি মিথ্যা কথা বলি, আমার অপরাধ হলে আমি আমার ফাঁসি হোক, আমাদের কোনো দুঃখ নাই।
আপনার ঠিকানাটা একটু বলেন, ঠিকানা কোথায় জমিটা
আমার দাউদকান্দি থানা, গেরামাটিপাড়া, জেলা কুমিল্লা,
আর আপনার নানা
নানাবাড়ি হলো বায়নাগর ইউনিয়ন, মালিগাঁও ইউনিয়ন, দাউদকান্দি থানায়, এই পাশাপাশি খালের এই পারে ওই পার।
এখন আপনি থাকেন কোথায়?
এখন বর্তমানে আমি ঢাকা আছি। চট্টগ্রাম মানববন্ধনে মামলা করছি, ঠিক আছে, ওই জায়গায় কোনো সাড়া পাই নাই। এই মানববন্ধন থেকে চেয়ারম্যানের কাছে কাগজ পাঠাইছে, চেয়ারম্যান আমার জায়গা বুঝাই দিব, সে এখনো দেয় নাই। তিন মাসের জায়গা আজকে এক বছর হয়ে গেছে।
ঢাকা আপনি কি করেন?
ঢাকা বর্তমানে আমি রিক্সা চালাই, আগে ব্যবসা করতাম।
তা এখন আপনি সরকারের কাছে কি চাচ্ছেন বা সংবাদ সম্মেলনে কি বলছেন?
আমি চাচ্ছি যে যে অরিজিনাল মালিক তাকে জায়গা বুঝাই দেওয়া হোক, আমার জায়গা লাগবো না, ঠিক আছে? আমার লাইফই তো শেষ, লেখাপড়া করতে পারি না। আমি যেই বাড়ির ছেলে, আমার দাদার একশো বিঘা জায়গা থেকে আমাকে এক শতক জায়গা দেওয়া নাই। দুর্নীতিতে সবাই করছে, চাচাই করছে, জেঠাই করছে, আমার ভাইয়েরা করছে, তারা আমাদেরকে সারাই জায়গা জোগা ভাগ করে লাগে, কত জায়গা নাই, আমার আম্মাই দিয়ে গেছে। আইন অনুযায়ী যদি আমি জায়গার মালিক হই, আমার জায়গা চাই। একশো একশো বিঘা জায়গার ভিতর আমি এক শতক জায়গার মালিক কেন হইলাম না?
মানে আপনি কি মোটেও জায়গার মালিক হন?
না, আমাকে এক শতক জায়গাও দেয় নাই। প্রয়োজন হলে আপনারা স্পটে আসেন, দেখেন। আমাদের বাড়িতে নয়টা খালি পুষ্কুনি আছে, আমি ওই বাড়ির ছেলে, মিয়া বাড়ির।
আপনার বাবার সম্পত্তিও পান নাই?
জি না, বাবার সম্পত্তি তারা দুর্নীতি করে মানে তাদের সাথে জড়িত হয়ে আছে, তারা দেশে রাখা যাইব না। আমার
বাবার সম্পত্তি কারা রাখছে তখন?
আমার চাচারা ভাইয়েরা মানে তারা ভাগযোগ করে লাইছে, আমার কোনো সম্পত্তি নাই।
মানে তারা সবাই নিয়ে গেছে।
হ্যাঁ, তারা নিয়ে নিছে। আর তারাই নিয়ে এই দলিল আমি কেসে যাই, এন্দা আটকে রাখে, ওন্দা আটকে রাখে, আমগো এই সম্পত্তি লাগবো না। এখন সরকার সম্পত্তি নিয়ে যাক, আমার কোনো দুঃখ নাই। এইখানে যারা জড়িত আছে, আমার বাপ হোক, জেল খাটুক, আমার কোনো আবৃত্ত নাই। আমি সুষ্ঠু বিচারটা চাই তাদের।
এখন আপনি সংবাদ সম্মেলন থেকে সরকারের কাছে কি আবেদন জানাচ্ছেন?
আবেদন জানাচ্ছি ডক্টর ইউনূস সাহেবের কাছে যে এই সম্পদ দরকার প্রয়োজনের সরকার নিয়ে যাক, কিন্তু আমি সুষ্ঠু বিচারটা চাই। কেন আমি র্যাপে, যৌথ বাহিনীতে, কোর্টে, থানায়, পুলিশ সুপারে মামলা করে এখনো আমি কোনো সাড়া পাই না। আমার নানাই পঁয়তাল্লিশ বছর আগে মামলা করে গেছে, ওই মামলার কাগজ আমি উঠাইছি, উঠাই দল হয়ে গেছি জায়গা। চেয়ারম্যানের জন্য আমি জায়গা রাখতে পারি না।
মানে আপনি কি জায়গা দখলে গেছিলেন?
হ্যাঁ, দখলে গেছিলাম বিশ বছর আগে, বিএনপির আমলে আমি দল করছিলাম জায়গা। তারপরে আমি একা একা কি করব, আমি বাড়িতে থাকি না। এই গ্রুপটা আবার এই তারা লুইটা পাইটা খায়, বুঝছেন? যাদের নাম বলছি আমি।
আপনার ছেলে মেয়ে কয়?
আমার মেয়ে চারজন, ছেলে একজন।
তারা থাকে
তারা বর্তমানে ঢাকা আছে, কিন্তু আমি বাসায় যাই না, ঠিক আছে?
আপনার সাথে যোগাযোগ আছে?
হ্যাঁ, বড় মেয়েদের সাথে যোগাযোগ আছে, যাই মাঝে মধ্যে যাই। এতে আপনার আট নয় মাস আগে গেছিলাম, মানে আমার বাড়ির থেকে তারাই দেয়। এই আমার চাচারা ভাইয়েরা, আমার বাড়িতে কোনো জায়গা নাই। কেন জায়গা নাই? যে আমি কি বাপের ঘরে হই নাই? আমার দাদা যদি চল্লিশ বিঘা সম্পত্তি থাকে, আমি তো এক শতক জায়গারও মালিক হমু। আমার চাচা দুইজন, সেও দুর্নীতি করে, আমার ভাইয়েরা দুর্নীতি করে, তারা যার যেমনি ভাগ করে লাইছে জায়গা।
মানে পাইছে ওরা, ওরা ভাগ করে লাইছে, আমাকে এক এক শতক সম্পত্তিও দেয় না ওনার। জি না, এক শতকও না। আমার দাদাও বিক্রি করে নাই। আমাদের বাড়ির এরিয়াটা পঁয়তাল্লিশ বিঘা, সব কাগজ ডকুমেন্ট আমার কাছে আছে, সব বাও করছি আমি। আর সহজ কতখানি আছে, আমরা মিয়া বংশ না, মনে করেন চকে আছে এক এক দুই আড়াইশো বিঘা হইব সবার মিল্লা, মানে বাড়ির এরিয়াটা পঁয়তাল্লিশ বিঘা, এই ডকুমেন্ট আমার কাছে আছে। আমি এক শতক জায়গার মালিক কেন হব না? এই আমার বক্তব্য। আমি এই দু একদিনের ভিতরে থানায় যাব, ঠিক আছে, থানায় গিয়ে মামলা করব, তারপরে আপনাদেরকে ডাকাবো আমি।
কর্ম কি করেন?
বর্তমানে আমি এখন রিক্সা চালাই, আগে ব্যবসা করতাম।
এখানে থাকেন কোথায়?
থাকি আপনার মাদারটেক।
মাদারটেক।
জি,
কতদিন যাবত?
এই আইসি মনে করেন আজকে সাত আট মাস।
সাত আট মাস। এর আগে গ্রামে ছিলেন?
জি, গ্রাম চিটাগং ছিলাম, চিটাগং থেকে মানববন্ধনে মামলা করছি, এখানে দৌড়াইছি। ওই জায়গা তো আমি টাকা টোকা দিছি, মানে আমার কোথাও সারা দেয় নাই। ওদের কোথাও রেকর্ড করা আছে আমার কাছে, যারা মানববন্ধনের পুলিশ যে মামলা নিছে তার কোথাও রেকর্ড করা আছে। তারা আমাকে বলে আমাদের কাছে কাগজ, আপনি ডকুমেন্ট বিক্রি করে দেন, ওয়ারিশ নাম। আমি বলি ওয়ারিশ নাম আমি বিক্রি করবো কেন? আমি আগে সম্পদ পাই, তারপরে আপনাদের কাছে তারপরে আপনাদের কাছে আমি বিক্রি করি। এছাড়া ওরা আইনের লোক হইয়া হেন বইয়া দুর্নীতি করে, যারা মানববন্ধনে মামলা করছি আমি।
মানবাধিকারের মামলা করছে,
জি জি, সেই মামলার কপি আছে আমার কাছে।
তা ওরা কোনো রেজাল্ট
না না, ওরা কয় আজকে আমু কালকে আমু, এখন মোবাইলে বন্ধ। ওদের অফিস চিনি, সবাই চিনি আমি, চট্টগ্রাম।
আওয়ামী লীগের আমলে
হ্যাঁ জি, আওয়ামী লীগের আমলে।
এই জমি নাই।